আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, মেলা মেলা মেলা, আইফোন 13 হোয়াইট কালারের মেলা আগামীকাল ফ্রাইডে বেস্ট ডিলে সকল প্রোডাক্টের সাথে আপনাদের সকলের প্রিয় শপ মোবাইল ক্লাবে আইফোন 13 128 জিবির স্টারলাইট কালারের হোয়াইট কালারের মেলা চলবে। 100 পিস আইফোন 13 আমরা আগামীকাল শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত, অর্থাৎ এই এক সপ্তাহের একটা ক্যাম্পেইন, 100 জন সকলের মাঝখানে লটারি হবে। শুধুমাত্র এই কোয়ান্টিটির আইফোন 13 আপনারা যারা কিনবেন, আপনাদের মধ্যে আর একটা আইফোন 13 গিভওয়ে করা হবে, সেটাও কিন্তু হোয়াইট কালারের, ব্যাটারি হেলথ 84-85 এরকমের হবে। আর আমরা যে 13গুলো এবার নিয়ে আসছি, ব্যাটারি হেলথ 84-5 থেকে 100% ব্যাটারি হেলথ পর্যন্ত আছে। যেহেতু আইফোন 13-এর এখনও ইনঅ্যাক্টিভ ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সো আইফোন 13 অবশ্যই বর্তমান সময়ের অনেক জনপ্রিয় ফোন। যারা আইফোন 12 প্রো খুঁজতেছেন, আইফোন 14 খুঁজতেছেন, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আইফোন 13-এর ইনটেকও আছে এখন একদমই সুপার মিন্ট কন্ডিশনের। যারা একটা প্রিয়ন ফোন 50,000 টাকার আশেপাশে পাবেন, যেমন ব্যাটারি 88, 87, 89, 100%ও আছে। 100% আইফোন 13গুলো আপনারা পেয়ে যাবেন 48,000 টাকায়। 90 থেকে 95 পর্যন্ত যেগুলো আছে, অর্থাৎ 90 প্লাস যে আইফোন 13গুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন 45,000 টাকায়। অ্যান্ড 80 থেকে 90 পর্যন্ত যে ব্যাটারিগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 43,000 টাকায়, সাথে একটা আইফোন 13 গিভওয়ে। এটা ইতিহাসে প্রথমবার আইফোন 13 কিনলে আইফোন 13 আপনাদের সকলের প্রিয় শপ মোবাইল ক্লাব থেকে। আর আগামীকালকে কি শুধুমাত্র আইফোন 13-এ অফার থাকবে না? শুধুমাত্র আইফোন 13-এ না, সকল intact product iPhone 17 pro max থেকে শুরু করে সকল ডিভাইসে আপনারা অফার পেয়ে যাবেন। তবে এই অফারটা আগামী শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত 100 জন কাস্টমারের মধ্যে আমরা গিভওয়ে করতে যাচ্ছি আরও একটা আইফোন 13, যেটা হচ্ছে আপনাদের সকলের প্রিয় শপ মোবাইল ক্লাবের মেইন ব্রাঞ্চ আমাদের যমুনা ফিউচার পার্কের ফ্ল্যাগশিপ আউটলেট থেকে আপনি নিতে পারবেন। আইফোন 13 কিনলে আইফোন 13 আপনারা গিভওয়ে পাবেন। আগামীকালকে থেকে সকলের আমরা টোকেন করব, কুপন করব। আবারও কে পেতে যাচ্ছেন আইফোন 13 কিনে আইফোন 13, সকলের সাথে দেখা হবে। এই অফার চলবে আগামীকাল সকাল 11টা।